রে আসিফ, কি করস তোরা? লাইনে সোলপ ঠিক আছে তো?
ভাই,
ভুল হইলে তো বোঝোসই, যদি সোলপ ঠিক না থাকে। দাঁড়া, কি করে কি করতেছিস? পাইপটা কীভাবে কাটতে হয় একটু ভিউয়ার্সে বলে দে। পাইপ মাঝপথে পাইপ কাটতে হলে কীভাবে কাটতে হয় একটু বলে দে।
মাঝখানে পাইপ কাটতে হলে কুলুপ কাটতে হবে, কুলুপ কেটে তারপরে আস্তে সোজা কাটতে হবে।
হ্যাঁ, মেশিনটা ঢুকাইতে দেখা কীভাবে কাটতে হইব। আগে আগে কুলুপ কেটে নিতে হইবে, কুলুপ কেটে নিয়ে এভাবে করে পাইপের ভিতরে মেশিনটা ঢুকে দিয়ে পাইপটা কাটতে হবে।
কুলুপ কেটে এভাবে মেশিন ঢুকাইতে হবে, এভাবে মেশিন ঢুকাইতে হবে, আর না তো পাশের পাইপ কেটে দেবে।
হ্যাঁ, পাশে পাইপ কেটে দেবে, ঠিক আছে। আপনাদের পাইপ কাটা লাগলে, আপনার মাঝপথে পাইপ কাটা লাগলে আপনার এইভাবে করে পাইপ দেখ। সোলপ ঠিক আছে তো সব?
আবার সোজা ঠিক আছে।
সোলপ ঠিক না রাখলে তো বুঝেছি। এই যে দেখেন, এই যে কাজগুলো আজকে করা হয়েছে, এভাবে করে আপনারা কাজগুলো করতে পারেন। দেখেন এখানে দুটো ডাব্লিউ সি আছে, তো হরিজন্টাল সব লাইন, হরিজন্টাল লাইনগুলো মূলত এভাবে কাজ করলে কাজগুলো ভালো হয়, দেখতেও সুন্দর লাগে, সোলপও ঠিক থাকে। দেখেন আমাদের রিফাত কাজগুলো করেছে। যদি কোনো কারো ভালো লাগে চ্যানেলটা, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি কোনো ভাইয়ের কাজ শিখে বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই যে ফটকা আসিফ কাজ শিখে সৌদি আরব চলে যাবেন, যাইয়া খুরমা খাজুর খাইবে। খুরমা খাজুর খাবি না? আর আর সময় একটা করে কম্বল লয়ে যাবি। হুম, এভাবে করে আপনারা হরিজন্টাল লাইনের কাজগুলো কাজগুলো করবেন, তাতে কাজের কোয়ালিটি ভালো হবে, সোলবও ঠিক থাকবে। দেখেন এভাবে ওয়াইটি সেরে সেরে কাজগুলো করছে, তো আপনারা দেখে রাখেন। পুরো কাজটার ভিডিও এখানে আছে, দেখতেই পাচ্ছেন। হুম, কর তাহলে, ঠিক আছে, কাজ সোলপ টোলপ সব ঠিক আছে।